Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে হচ্ছে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাটা বিকেল বা সন্ধ্যায় কী করব বা কী করে কাটাবো সেটাই থাকছে আজকের ব্লগে। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। এখন যাচ্ছি ক্লাসে, কী ক্লাসে সেটা একটু পরেই বলবো, আগে বেরোই। আমি কিন্তু সুন্দর করে সেজে গুজে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, আর চারিদিকে পুরো জল জমায়েত হয়ে গেছে। এখন যাবো স্টেশনের দিকে, সেটা তো শেয়ার করবো, তার আগে দেখো তোমাদের সাথে একটু মেঘটা শেয়ার করি আর আমাদের মাঠটা শেয়ার করি। দেখো একটু মাঠের অবস্থা, পুরো জল ভরে কি অবস্থা। বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোই আমি।
আমার কাছে ছিল না কোনো রকম ক্যাশ, সেই কারণে আমি পুরো ডাইরেক্ট চলে আসলাম এটিএমে। এটিএমে এসে এখান থেকে কিছু পরিমাণ ট্যাক্স মানে সরি ক্যাশ তুলে নিলাম। ক্যাশ তুলে নিয়ে আমি এখন ওভারব্রিজের উপর দিয়ে ক্রস করছি। ওভারব্রিজ দিয়ে উঠতে আমার এতটা ল্যাদ লাগে, এতটা ল্যাদ লাগে যে কি বলবো, মানে আমার উঠতেই ইচ্ছা হয় না ওভারব্রিজ দিয়ে, কিন্তু কিছু করার নেই, আমার জন্য তার লিফট করবে না। এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা যা লাগছে না। আর আজকে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি, আমার কম্পিউটার ক্লাস রয়েছে, সেখানেই যাচ্ছি। আর এই যে যমুনা সাগর হয়ে গেছে প্ল্যাটফর্মের উপরে, আর কি বলবো, এই যমুনা সাগর পার করে যেতে আমার পুরো বারোটা বেজে যাচ্ছিলো গাইস। তো যাই হোক, টুকটুক করে আমি নিচের দিকে নামছিলাম, আর নিচের দিকে যত নামছিলাম তত কষ্টটা আরও বেশি হচ্ছিলো, কারণ ওভারব্রিজে ওঠা আমার কোনো রকম হচ্ছে অভিজ্ঞতা নেই। আর এই দিকে এই পায়রাগুলো বসে রয়েছে, পায়রার আরেকটা নাম কিন্তু পিকক, আরেকটা নাম হচ্ছে তোমার কবুতর। তো এত সুন্দর লাগছিল ওদের এই বিকেলবেলা বসে, সাড়ে চারটে বেজে গেছে সেই টাইমে ওরা বসে কিন্তু হাওয়া খাচ্ছিলো। লাস্টের দিকে চলে এসেছি, আর এদিকে ট্রেনও ঢুকে গেছে, আর আমরা লাস্টে উঠছি কারণ আমাদের নেমেই কিন্তু দু মিনিট লাগবে হেঁটে যেতে, তাই লাস্টে উঠলে আমাদের সুবিধা হয় খুবই বেশি। সেই কারণে আমরা ওয়েট করছি যে ট্রেনটা আসুক, দেন আমরা লাস্টের দিকেই উঠবো। লাস্টের দিকে ওঠার পরেই কিন্তু আমরা যাব হচ্ছে টুং করে ক্লাসে। আর আমি তো ট্রেনে ওঠার পরে ভিডিও ক্লিপ না নিলে আমার মানে পেটের ভাত হজমই হয় না। এত সুন্দর লাগে আকাশটা, এত সুন্দর লাগে ব্যাকগ্রাউন্ড, সেটা তোমাদের সাথে শেয়ার না করলে, মানে তোমাদের সাথে যদিও বা শেয়ার না করি, আমার নিজেরই কেমন একটা লাগে যে এত সুন্দর একটা জায়গা আমি শেয়ার করলাম না। আকাশে মেঘ করেছে কেমন দেখেছো? বাংলাদেশের অনেক অনেক জেলা কিন্তু আজ যে জলের নিচে, আর আমাদেরও অবস্থা খুব তাড়াতাড়ি তাই হতে চলেছে। এত জল, এত জল আমরা কোথায় রাখবো? আর তার থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের অবস্থা এখন প্রচুর শোচনীয়। কিছুদিন আগে হচ্ছে শেখ হাসিনার যে কাহিনিটা হলো, সেইটা হওয়ার পরে এখন এরকম বন্যা, মানে পুরো দেশে নরক লেগে গেছে। উফ কি বলবো, ওদের জন্য আমাদেরও অবস্থা খারাপ হয়ে গেল। তারপরে ঠাকুরনগর থেকে আমি ডাইরেক্ট চলে এলাম গোবরডাঙ্গা স্টেশনে। গোবরডাঙ্গা স্টেশনের থেকে এখন আমি টুকটুক করে সামনের দিকে এগোবো, মানে আমার কম্পিউটার সেন্টারের কাছে যাব। আমি আগের দিন আমার ভিডিওতে কম্পিউটার সেন্টারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো ওই ব্লগটা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে এসো। আর তোমরা কারা কারা এখন কম্পিউটার শিখছো সেটাও আমাকে জানিও তো। আর আমি কিন্তু রোদ্রের মধ্যে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ ওঠার কারণ কি সেটাই বুঝি না। মেঘ করেছে, বৃষ্টি হলে হয়ে যায় বা মেঘলা ওয়েদার হলে হয়ে যায়, বাট না, সেটা হলে হবে না, রোদ তো হতেই হবে। আর আমি কিন্তু সাজিনি, আমার মুখটাই এরকম সুন্দর, একটু লিপস্টিক পরেছি তাতেই সবাই ভাবে আমি মনে হয় হাই পাই হাই সাজি, বিয়ে বাড়ি এসছি। আরে ভাই, লিপস্টিকগুলো না পরলে ডেট ওভার হয়ে যায় বোঝো না, সেগুলো তো পরে নষ্ট করতে হবে নাকি। তো যাই হোক, অত সব কথা না বলে চলো এবার ক্লাসে যাওয়া যাক। জানি না আজকে ক্লাসে কী হবে। দাদা আমাদের আগের দিন পড়া দিয়েছিল, পড়াগুলো তো করিই নি, আর আজকে পড়া না করে নির্লজ্জের মতন যাচ্ছি পড়তে, কি জানি কী হবে। তো চলে এলাম আমরা দাদার গলির পিছনের কাছে। আর এটা কিন্তু একদম হচ্ছে তোমার ওই কলেজ রোডের আগে, একদম আগে, মানে স্টেশন থেকে এক মিনিটের রাস্তা। তো যাই হোক, আমি চলো চলে এসেছি দাদার এখানে। আর আসার পরে আজকে এই ফুলটা দেখে জাস্ট মনটাই ভরে গেল, কি সুন্দর একটা মিষ্টি কালার ফুলের। তারপর আর কি, রোজ দিন দাদার কম্পিউটার ক্লাসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি তোমাদের হয়তো দেখতে ভালো লাগে না, বাট কী কিছু করার নেই, আমার তো ভালো লাগে দেখাতে। তো আমি বসে রয়েছি, বসে একটু আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম, কারণ আমরা প্রায় দশ মিনিট আগে চলে এসেছি আর দাদা আমাদের আরও দশ মিনিট পরে ক্লাস করাবে। এবার স্টেশনে বসে থাকার থেকে আমার মতে এখানে বসে থাকা বসে হাওয়া খাওয়ার বেটার, আরও আরও ভালো। সেই কারণে আমরা স্টেশনে বসে রিস্ক না নিয়ে এখানেই কিন্তু চলে এসেছি আর এখানেই বসে রয়েছি। এইবার দাদা বলছে যে তোমাদের পড়া ধরবো, তাড়াতাড়ি করে পড়ো, একবার রিভাইজ দাও। তো সেই কারণে আমি রিভাইজ দিচ্ছিলাম। একবার পড়াতে যদি সব কিছু মাথায় ঢুকে যেত তাহলে থোড়ি আমি কম্পিউটার শিখতে আসতাম। আমার মাথায় আবার চার পাঁচবার না বললে আমার মাথায় কিছু ঢোকে না। উফ, কী করবো কোনো রকম মানে বুঝতে পারছি না যে যদি কোয়েশ্চেন ধরে, যদি না পারি, লোকের মধ্যে কীরকম অপমান হয়ে যাবো বলো দেখি। পুরো মানে সত্যি আর প্রেস্টিজ বলে প্রেস্টিজ থাকবে না। কিছু করার নেই, এইভাবেই দিনকাল করতে হবে আর কি। তো তারপরে এই যে কম্পিউটারে আমি হচ্ছে কিছু ওয়ার্ড লিখছিলাম, মানে কিছু ওয়ার্ড বলতে এইগুলো আমি হচ্ছে সার্চ করে করে লিখছিলাম যে আমি পারি কি না। দাদা আমাদের এইগুলো করতে দিয়েছিলো প্র্যাকটিস, তো এইগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে কিন্তু এবার হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়ে যাচ্ছিলাম, কারণ আমার বাড়িতে কম্পিউটার রয়েছে, এই পেজটা আমি কি করে খুলবো তো সেটা জানার জন্যই কিন্তু আমি হচ্ছে এখানটায় দাদাকে বলেছিলাম যে আমাকে বলে দাও কি করে কি করতে হবে। তো সেই ক্ষেত্রেই কিন্তু সব কিছু করে দিচ্ছিলো আর কি। আর তারপরে আমি মানে সব কিছু শেখার পরে, সব কিছু বলতে আজকে ক্লাসটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে বেরিয়ে পড়লাম। আর দেখো কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারের মধ্যে আমাদের ট্রেন ধরতে হবে। কটার সময় ট্রেন রয়েছে সেই দিকে আমার মানে কোনো রকম খেয়ালই নেই যে কটায় ক্লাস বা কী। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একদম প্ল্যাটফর্মের দিকে। তো চলো একদম প্ল্যাটফর্মে যাওয়া যাক। আর আমরা না প্ল্যাটফর্মে আসতে আসতে একটা ট্রেন বেরিয়ে গেছে।
যেহেতু একটা ট্রেন বেরিয়ে গেছে, তো সেই ট্রেনের অপেক্ষায়, মানে ওটা সাতটার ট্রেনটা ছিল, তো ওটা তো আমরা পেলাম না। তো ভাবলাম যে একটু দাঁড়িয়ে থাকবো, একটু কিছু খাই সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় তো সবারই একটু খিদে টিদে পায় বলো, তো সেই কারণে আমরা একটুখানি চিকেন পকোড়া খেয়ে নিলাম। চিকেন পকোড়াটা কিন্তু সত্যি অনেক টেস্টি ছিল। বেসিক্যালি আমি পকোড়া টকোড়া খাওয়ার থেকে সসটা বেশি ভালো খাই, তো সেই কারণে খেলাম। আর এই দোকানটার থেকে খাবার আমি রেগুলার যখনই আমি আসি আমি কিন্তু পারচেজ করি। খুব কম প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে খাবার বলতে পারো। তো আর কি এইগুলো নিয়ে এবার আমি ঠাকুরনগরের দিকে যাচ্ছি, মানে ঠাকুরনগর বলতে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে গিয়ে কি কি করব সেটা আর কোনো মাথায় নেই, কারণ ভিডিওটা তো আর আমার ইচ্ছাই করছে না করতে এখন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে আবারও নতুন একটা ব্লগে। টাটা।